আসসালামু আলাইকুম এভরিওয়ান, অপরাধ গল্পের ৯ নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। নীলা বলল, অমন করে কি ভাবছো? আমি বললাম, ভাবছি বাড়ির কথা, মা বাবার সামনে কিভাবে দাঁড়াবো। নীলা বলল, কেন পা দিয়ে? আমি বললাম, আমি মজা করছি না, আমি বলছি এইভাবে যে বিয়ে করছেন এখন পরিবার জানলে কি বলবে? নীলা বলল, কিছু বলবে না, হুদাই তুমি চিন্তা করছো। আমি বললাম, তবে এভাবে না করলেও পারতেন। নীলা বলল, তো কি করব? হ্যাঁ, আমি যদি না করি দেখবো অন্য কেউ তোমাকে নিয়ে যাবে, তখন আমার কি হবে? আমি বললাম, কেন অন্য কাউকে বিয়ে করে নিবেন? নীলা বলল, একদম এই কথা বলবি না, তুই আমার আমি তোর, আমাদের কেউ আলাদা করতে চাইলে আমি তাকে মারবো, না হয় আমি মরবো। আমি বললাম, বাহ বাহ কি রাগ, তাই এত ভালোবাসা কোথা থেকে আসলো? নীলা বলল, আমার মন থেকে আর তোমার ভালো মানুষ দেখে। আমি বললাম, কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি না। নীলা বলল, তুই না বাসলে কি হবে, আমি তো ভালোবাসি, আমার ভালোবাসা কি করে আদায় করতে হয় সেটা আমি ভালো করেই পারি। আমি বললাম, ওমা তাই? নীলা বলল, হুম, তবে অন্য কোনো মেয়ের দিকে তাকালে তোর খবর আছে। আমি বললাম, কোন চ্যানেলে? নীলা বলল, ঘরের চ্যানেলে। এই গাড়ি থামাও। এটা বলতেই ড্রাইভার গাড়ি থামালো। আমি বললাম, গাড়ি কেন থামালে? নীলা বলল, আমরা ঘুরবো আজ পুরো দিন, এই তোমরা চলে যাও। একজন বডিগার্ড বলে উঠল, না ম্যাম, আপনার নিরাপত্তা দিতে হবে তো। নীলা বলল, যেটা বলছি সেটা করো, তোমাদের লাগবে না, আমার নিরাপত্তা আমার স্বামী দিতে পারে, বুঝতে পারলে? কিন্তু নীলা বলল, কোনো কিন্তু না, যেটা বলছি সেটা করো। ধমক দিয়ে কথাটা বলল নীলা। নীলার ধমক শুনে গার্ডটা চলে যেতে নীলা বলল, চলো জানু আমরা পার্কের ভিতরে যাই। এটা বলে আমার হাত ধরে গাড়ি থেকে নামিয়ে আমাকে কিছু বলতে না দিয়ে হাঁটা ধরলো। নীলা আমার হাত এমনভাবে ধরছে যেন আমি ছাড়া পেলে হারিয়ে যাব। আমি বললাম, আরে নীলা, এইভাবে হাত ধরে আছেন কেন? নীলা বলল, আমার বরের হাত আমি কিভাবে ধরবো সেটা তোকে বলবো নাকি? আমি বললাম, কিন্তু হাত তো আমার। নীলা বলল, কিন্তু হাতটা তো আমার স্বামীর, সো বেশি কথা না বলে হাঁটতে থাক। তারপর আমি আর নীলা একে অপরের হাত ধরে হাঁটতে লাগলাম। আমার কিন্তু বেশ ভালো লাগছে। এইদিকে জেরিন বাসায় এসে নিজের রুমে গিয়ে সবকিছু তছনছ করে দিচ্ছে। জেরিন বলল, না এটা হতে পারে না, রিফাত শুধু আমার, আমার কাছ থেকে কেউ রিফাতকে কেড়ে নিতে পারবে না। এইগুলো বলছে আর রুমের জিনিসপত্র ভাঙছে। এইদিকে রুমের বাইরে দাঁড়িয়ে জেরিনের মা বাবা দরজা ধাক্কাচ্ছে আর বলছে, মা দরজা খোল। কিন্তু কে শুনে কার কথা। জেরিন তার রাগ দেখিয়ে যাচ্ছে আর জিনিসপত্র ভাঙছে। জেরিন বলল, এই জেরিন কি করতে পারে এখনো কেউ জানে না, আমি আমার স্বার্থের জন্য সব করতে পারি আর আমি সেটাই করব। রিফাত তোকে তো আমার করেই ছাড়বো, দেখিস। অন্যদিকে আমার পরিবার আর নীলার পরিবার বসে কথা বলছে। রফিক সাহেব বলল, ভাই মিরাজ, আমরা চেয়েছিলাম দুইজনের বিয়ে অনেক বড় করে দিব, কিন্তু এটা কি হলো? তারপরও ছেলে মেয়ে একটা ভুল করে ফেলছে, এখন কি করবি বল? মিরাজ বলল, হুম ঠিক বলছিস, এখন কি করা যায় বাবা তুমি বলো। দাদু বলল, যেটা হয়ে গেছে সেটা থাক, আমি বলি কি তাদের আনুষ্ঠানিকভাবে কাল বিয়ে দিই, পরে না হয় বড় করে করব। রফিক সাহেব বলল, তাহলে আঙ্কেলের কথা মতোই হবে, কি বলিস মিরাজ? মিরাজ বলল, ওকে, বাবা যেটা বলবে সেটাই হবে। দাদু বলল, কিন্তু ওই শয়তান দুটা কই, এখনো আসলো না কেন? মিরাজ চৌধুরী বলল, বাবা ওরা মনে হয় ঘোরাঘুরি করছে, সময় হলে আসবে না, আমরা বরং এই দিকের কিছু কাজ করি, কেমন? দাদু বলল, হুম এটাই ভালো হবে। এইদিকে আমি আর নীলা বিকাল পর্যন্ত ঘোরাঘুরি করে সন্ধ্যার দিকে বাড়ির দিকে রওনা দিলাম। আজ দিনটা আমার স্বপ্নের মতো কাটছে। নিজের প্রিয় মানুষটাকে এইভাবে কাছে পাবো আমি জীবনও ভাবতে পারিনি। আমি চেয়েছিলাম নীলার রাগই দেখিয়ে আমাকে ধমক দিয়ে আমার রাগ ভাঙাবে, কিন্তু রাগ ভাঙালো ঠিক, কিন্তু জোর করে বিয়েও করে নিল।
আমি মনের সুখে গাড়ি চালাচ্ছি আর নীলা আমার কাঁধে মাথা দিয়ে আছে। হঠাৎ নীলা বলে উঠল, আচ্ছা রিফাত, তুমি আমাকে কতটা ভালোবাসো? আমি একটু দুষ্টমি করে বললাম, কই ভালোবাসি, আমি তো আপনাকে ভালোবাসি না। একটা ছেলে এতটা অপমান হওয়ার পরও কিভাবে ভালোবাসে? নীলা বলল, প্লিজ আমাকে বিশ্বাস করো, আমি এটা করতে চাইনি। আমি বললাম, সেটা যাই হোক, আমি তো কষ্ট পেয়েছি। আচ্ছা আপনার আকাশ নাকি না কার সাথে বিয়ের কথা চলছিল? নীলা বলল, আরে দূর, ওইটা তো আমার একটা গার্ড ছিল তোমার মুখ থেকে ভালোবাসি কথাটা বের করার জন্য। আমি বললাম, আর দেখেন যেই দিন বললাম সেই দিন অপমান হলাম। নীলা বলল, তুমি অনেক কষ্ট পেয়েছো তাই না? আমি একটু অভিমান নিয়ে বললাম, অনেক কষ্ট পেয়েছি। নিজের প্রিয় মানুষের কাছ থেকে অপমান উপহার পাওয়া কতটা যে কষ্টদায়ক সেটা একমাত্র যে পায় সেই বোঝে। নীলা বলল, ওলে বাবুলে, আমার জামাইটা অনেক কষ্ট পেয়েছো তাই না? চিন্তা করিও না, আজ থেকে ভালোবাসা দিব কেমন? এইভাবে দুইজন কথা বলতে বলতে আমাদের বাড়ি চলে আসলাম। নীলা গাড়ি থেকে নেমে বাড়ির দিকে তাকাতে নীলা বলল, ওয়াও কি সুন্দর বাড়ি, এত বড় বাড়ি, এটা তোমাদের? আমি বললাম, হুম। নীলা বলল, আচ্ছা এখানে দাঁড়িয়ে না থেকে আমাকে নিয়ে যাও। আমি বললাম, আমাকে নিয়ে যাও মানে? নীলা আমার মাথায় আলতো করে হাত দিয়ে থাপ্পড় দিয়ে বলল, আরে গাধা, নতুন বউকে ঘরে কোলে করে নিয়ে যেতে হয়, এটা তুমি জানো না? আমি বললাম, তোমার মতো আলুর বস্তাকে আমি কোলে নিব প্রশ্নই আসে না। নীলা বলল, কি বললি কুত্তা, আমি আলুর বস্তা? এটা বলে আমার সুন্দর চুল ধরে টানতে লাগলো। আমি আলুর বস্তা তাই না? তুই আলুর বস্তা, তোর 14 গোষ্ঠী আলুর বস্তা। আমি বললাম, নীলা কি করছো, ছাড়ো, আমার ব্যথা লাগছে তো। নীলা বলল, ব্যথা পাওয়ার জন্যই তো ধরছি। এটা বলে আমার চুল ছেড়ে দিয়ে নীলা আবার বলল, আমি এখান থেকে এক পাও দিব না যতক্ষণ না 20 বার কান ধরে উঠবস করবি। আমি বললাম, কি কান ধরে উঠবস? এটা কখনোই সম্ভব না। নীলা বলল, তাহলে আমি তোমার বাসায় যাব না। আমি বললাম, না গেলে নাই, আমি যাই কেমন? নীলা বলল, হুম হুম যাও, আর আমি আব্বুকে কল দিয়ে বলবো আপনার ছেলে আমাকে জোর করে বিয়ে করে এখন অস্বীকার করছে, তাই বাড়িতে নিয়ে যাচ্ছে না। আমি বললাম, কি মিথ্যা কথা, জোর করে তুমি আমাকে বিয়ে করছো, আমি না। নীলা বলল, সেটা বাবা তো আর জানে না। আমি বললাম, তাই তো। নীলা বলল, এখন যদি এই কথা বলি তখন তোমার কি হবে একটু ভাবো, তাই বলছি সুন্দর করে কান ধরে উঠবস করে তারপর আমাকে নিয়ে যাও, দেখো এখন কেউ নাই, এটাই সুযোগ। আমি মনে মনে বললাম, আল্লাহ, এ কোন মেয়ের পাল্লায় পড়লাম, যেই মেয়ে গলায় ঝুলছে কিছু বলতে গেলেই রাগ দেখায় আর কিছু বলতে গেলে ব্ল্যাকমেল করে, এই মেয়ে আমার জীবন তেনা তেনা করব। আমি বললাম, না না, তা আর লাগবে না। তারপর আশেপাশে তাকিয়ে নিজের ইচ্ছা না থাকার পরেও কান ধরে উঠবস করতে লাগলাম। এইভাবে 5-6 বার উঠবস করতে নীলা হাসতে হাসতে বলে উঠল, পাগল একটা, আর লাগবে না উঠবস করতে, অনেক হয়েছে, এখন আমাকে নিয়ে চলো। আর আমি তার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছি, কি সুন্দর তার হাসি, কি মায়াবী তার মুখ, দেখলে মন জুড়িয়ে যায়। নীলা বলল, এইভাবে তাকিয়ে থাকবে নাকি নিয়ে যাবে আমাকে? নীলার কথার ভাবনা থেকে ফিরে এসে বললাম, হুম নিয়ে যাচ্ছি। এটা বলে নীলাকে কোলে তুলে নিলাম আর নীলা তার দুই হাত দিয়ে আমার গলা জড়িয়ে ধরলো। তারপর অনেক কষ্ট করে আলুর বস্তা থুক্কু নীলাকে বাসার দরজার সামনে নিয়ে এসে নামিয়ে দিলাম।
তারপর বাসায় ঢুকতে দেখি সবাই একসাথে সোফায় বসে আড্ডা দিচ্ছে। নীলার বাবা মা, আমার পরিবারের সবাই। নিহাল বলল, আম্মু তোমার গুণধর পোলা আকাম করে আইছে। এটা বলতে আম্মু নিহালের দিকে রাগি চোখে তাকাতে নিহাল চুপ করে রইল, আর বাকি সবাই নিহালের কথায় মুচকি মুচকি হাসতেছিল। তারপর আম্মু নীলার কাছে গিয়ে তাকে ধরে সোফাতে বসালো, আর আমি সেখানে দাঁড়িয়ে না থেকে নিজের রুমে গেলাম ফ্রেশ হতে। তারপর ছাদে গিয়ে ফোন টিপতে লাগলাম। এইদিকে সবাই নীলাকে পেয়ে অনেক খুশি। সবাই ঠিক করছে নীলা আজ থেকে আমাদের এখানেই থাকবে এবং 2 দিন পর একটা বড় অনুষ্ঠান করবে। আব্বু আর তার বন্ধু রুমে বসে আড্ডা দিচ্ছে, আম্মু আর নীলার মা রান্না করে রান্না করছে, আর নিহাল আর নীলা আমার রুমে বসে আড্ডা দিচ্ছে। হঠাৎ নিহাল বলে উঠল, আচ্ছা ভাবি তোমার কোনো বোন নাই? না মানে তোমার আব্বু আম্মু আসলো কিন্তু অন্য কাউকে দেখলাম না যে। নীলা একটু হাসি দিয়ে বলল, কি দেবরজি, আমার বোন দিয়ে কি করবা? নিহাল বলল, না মানে আমার ভাই তো বিয়ে করে নিছে, এখন বাকি আমি। আর যদি তোমার বোন থাকতো তাহলে দুইজন এক বাড়িতে, বুঝতে পারছো? নীলা বলল, ওরে হারামি, তাহলে এই তোর মনে ছিল? নিহাল একটু হাসি দিল। নীলা বলল, কিন্তু তোমার জন্য অনেক দুঃখ লাগছে, আমার তো কোনো বোন নেই, যদি থাকতো তাহলে দেখা যেত। নিহাল একটু মন খারাপ করে বলল, আচ্ছা সমস্যা নেই। তারপর তারা দেবর ভাবি মিলে গল্প করতে লাগলো। এইদিকে আমি আমার লোক রানাকে কল দিয়ে বললাম, কিরে পরিস্থিতি কেমন? রানা বলল, ভাই ভালো না, মন্ত্রী তাই দুই ছেলেকে হারিয়ে প্রায় পাগল, যে কোনো টাইমে এসকের সাথে মিলে কিছু একটা করতে পারে। আমি বললাম, তোরা সাবধানে কাজ কর, আমাদের দরকার এসকে কে, তাকে এখনো কেউ চিনে না। রানা বলল, আচ্ছা ভাই এত কিছু না করে মন্ত্রীশালাকে তুলে নিয়ে আসলে কেমন হয়, তার কাছ থেকে সব জেনে নিব। আমি বললাম, আরে না ভাই, মন্ত্রী এখনো পাওয়ারে আছে, এটা বলা যতটা সহজ ততটা কঠিন, সময় হলে সব করব, আগে এসকের খোঁজ লাগা। রানা বলল, ওকে ভাই। আরো কিছুক্ষণ ছাদে থেকে নিচে নামলাম রাতে খাবার খাওয়ার জন্য। সবাই মিলে খাবার খাওয়া শেষ করে যখনই উপরে যাব তার আগেই দাদু বলে উঠল, রিফাত উপরে না গিয়ে সবাই গিয়ে বস, কতক্ষণ আড্ডা দিব, দাদা নাতি অনেকদিন হয়ে গেল আড্ডা দিই না। আমি বললাম, ওকে দাদু। তারপর আমি সবাই বসে টিভি দেখছি আর দাদু খাবার খাচ্ছে। তারপর সবাই খাওয়া দাওয়া শেষ করলো। তারপর আমরা সবাই সোফায় বসে আড্ডা দিতে বসলাম, আর আম্মু আন্টি নীলাকে উপরে নিয়ে গেল। দাদু বলল, তা দাদু ভাই আমরা তো বলছিলাম তোমাকে বিয়ে করাবো, তারপরও কেন এই কাজ করলা? আমি বললাম, আরে দাদু এটা কি আমি নিজের ইচ্ছায় করছি নাকি? আমি তো চাইছিলাম তোমাদের জানাবো, তারপর তোমাদের ইচ্ছা মতো বিয়ে করব। বাবা বলল, তাহলে এই কাজ করলি কেন? তারপর আমি একে একে সব বলতে লাগলাম, কিন্তু আমি যে অফিসার নাইমকে মারছি সেটা বলিনি। আমার কথা শুনে সবাই হাসতে লাগলো। নেহাল বলল, এইবার আমার ভাইকে টাইট দেওয়ার মতো একটা ভালো ভাবি আইছে। বাবা বলল, তুই ঠিক বলছিস। দাদু ভাই বলল, আচ্ছা রিফাত অফিসে কখন জয়েন করবি? আমি বললাম, যখন আপনি বলবেন। দাদু ভাই বলল, আচ্ছা ঠিক আছে। এইবার কিছুটা চিন্তামুক্ত হলাম। আমি বললাম, কেন কি হয়েছে? দাদু বলল, তুমি জানো না দাদু ভাই, তোমার আব্বু যাওয়ার পরে 2 বছর ভালোভাবে কোম্পানি চালাতে পারলো, পরে কি হলো জানি না, কোম্পানির শেয়ার ডাউন হয়ে যাচ্ছে।
আমাদের কোম্পানি আগে 1 নম্বর ছিল আর এখন 30 নম্বরে। আমি বললাম, আচ্ছা এখন 1 নম্বরে কি আছে? দাদু বলল, আর আর কোম্পানি, কিন্তু এই কোম্পানি আগে আমাদের নিচে ছিল, আমাদেরটা ডাউন হওয়াতে এখন 1 নম্বরে চলে গিয়েছে, এখনও সেই আগের অবস্থানেই আছে। আমি বললাম, ও এটা তো অনেক বড় কোম্পানি, আচ্ছা এই কোম্পানির মালিকের সাথে কখনো কথা হয়েছে? দাদু বলল, না, এই কোম্পানির ওনারকে কেউ দেখেনি। আমি বললাম, ও আচ্ছা দাদু, বাবাকে বাড়ি থেকে কেন বের করা হয়েছিল? এটা কিন্তু বাবা আমাকে বলেনি, অনেক জানতে চেয়েছিলাম। দাদু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমি বলছি। তারপর দাদু বলতে শুরু করলো, আমি আর তোর বাবা অনেক পরিশ্রম করে আমাদের কোম্পানিটা একটা সময় গিয়ে আমাদের কোম্পানি দেশের টপ কোম্পানি হয়ে গেল। আর তখন তুই পড়তি ইন্টারে, আর তোর ছোট ভাই ছিল মনে হয় 4 বছরের। তোর আব্বু গিয়েছিল ঢাকাতে একটা জরুরি মিটিং করতে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার অসুস্থতার জন্য আমি যেতে পারিনি। তোর বাবার সেখান থেকে আসার কথা ছিল পরের দিন, কিন্তু তোর বাবা পরের দিন আর আসলো না। আমি তোর আব্বুর ফোনে যতবার কল দিলাম ততবার বন্ধ বলছে। অনেক চিন্তা হয়েছিল, তাই এখানকার পুলিশকে জানাই। পরে তারা বলল তোর আব্বুকে নাকি ড্রাগস সহ ধরা পড়েছে এবং সে নাকি মেয়ে পাচারের সাথে জড়িত ছিল, তাই তাকে পুলিশ ধরছে এবং ধরা অবস্থায় তোর আব্বু নাকি নেশাগ্রস্ত ছিল। এইসব শুনে আমার একটু বিশ্বাস হচ্ছিল না, তাই আমি সাথে সাথে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানকার থানাতে গিয়ে দেখি আসলে সত্যি তোর আব্বু নেশা করছে এবং জেলের এক কোনায় বসে আবুল তাবুল বকছে। অনেক রাগ হচ্ছিল নিজের মধ্যে, রাগ কন্ট্রোল করে তোর আব্বুকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে বাড়িতে আসলাম। তারপরের দিন রাগের মাথায় অনেক কিছু বললাম। তোর আব্বু আমাকে কিছু বলতে চাইছিল, বাট আমি শুনিনি। পরে রাগের মাথায় বলে দিলাম, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। এটা বলতে তোর আব্বু আর কিছু না বলে বাড়ি থেকে বের হয়ে যেতে লাগলো। তখন তোর আম্মু আর তুই বলছিলি, যেই বাড়িতে আমার বাবার জায়গা নেই সেখানে আমরাও থাকবো না। তারপর তোরা বাড়ি থেকে বের হয়ে চলে গেলি, কিন্তু পরে তোদের অনেক খুঁজি কিন্তু পাইনি। একদিন তো তোর আব্বুকে দেখছিলাম, কিন্তু আমার সাথে কথা বলেনি। তারপর অনেক চেষ্টা করলাম, তারপরও তোদের পাইনি। আমি বললাম, আচ্ছা বাবা, এখন তুমি বলো কি হয়েছিল সেই দিন? বাবা বলল, আমি গিয়েছিলাম মিটিং করতে, মিটিং শেষে ডিল আমরা পাই। পরে একটা পার্টির আয়োজন করে, সেখানে আমাকে যেতে বলছে আর আমি না করে দিলাম, কিন্তু তারা অনেক জোরাজোরি করে আমাকে পার্টিতে নিয়ে যায়। সেখানে গিয়ে কিছুক্ষণ থাকতে একটা ওয়েটার শরবত নিয়ে আসলো আর আমি খেলাম। এরপর আর কিছু মনে নেই। আমি বললাম, আচ্ছা বাবা, কোম্পানির নাম কি ছিল? বাবা বলল, আর আর। আমি বললাম, ও আচ্ছা। দাদু বলল, আচ্ছা তোর অ্যাক্সিডেন্ট কখন হলো মিরাজ? বাবা বলল, 1 বছর আগে। আমি আর রফিক বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসার সময় হয়েছিল। তখন আমি বলে উঠলাম, এটা অ্যাক্সিডেন্ট না বাবা, আর আঙ্কেলকে মারার প্ল্যান ছিল। আমার এই কথা শুনে বাবা অবাক হয়ে বলে উঠল, তুই কেমনে জানিস? তারপর আমি একে একে সব বলতে লাগলাম। আমার কথা শুনে বাবা বলে উঠল, কি আর করব, ওর তো কিছুই করতে পারবো না আমরা। দাদু বলল, হুম। এটা শুনে আমি একটা মুচকে হাসি দিলাম। তখন দাদু বলে উঠল, রিফাত এইবার রুমে যাও, বৌমা অপেক্ষা করছে। আমি বললাম, দাদু আর একটু থাকি। দাদু বলল, না, অনেক রাত হয়ে গিয়েছে, থাকতে হবে না। তারপর এক ধরনের জোর করেই আমাকে সেখান থেকে পাঠিয়ে দিল।
এখন দাঁড়িয়ে আছি নিজের রুমের সামনে, ভিতরে যেতে ভয় করছে, কারণ আজ থেকে এখানে একটা বড় গুন্ডি থাকবে। আমি বুকে এক বালতি সাহস নিয়ে রুমে ঢুকে দেখি বউ আমার বিছানায় বসে আছে। আমার উপস্থিতি টের পেয়ে নীলা বিছানা থেকে নেমে কোমরে শাড়ি গুজে কি যেন খুঁজতে লাগলো। আমি তো মনে করছি বউ আমাকে সালাম করতে আসছে, কিন্তু সে তো কিছু খুঁজতেছে। আমি বললাম, নীলা কিছু কি খুঁজতেছো? নীলা বলল, হুম, আমি ঝাড়ু খুঁজতেছি। আমি বললাম, ওই তো আলমারির উপরে আছে। নীলা ধন্যবাদ দিয়ে আলমারির উপর থেকে ঝাড়ু নিয়ে আমার সামনে এসে কিছু না বলে একটা বাড়ি দিল। আমি বললাম, ও মা গো, মারছো কেন, কি দোষ করছি? মনে মনে বললাম, একেই বলে নিজের পায়ে নিজে কুড়াল মারা। যদি জানতাম ঝাড়ু আমাকে মারার জন্য খুঁজতেছে তাহলে জীবনেও বলতাম না। নীলা একটু রাগী গলায় বলল, কি দোষ করছো মানে? কয়টা বাজে, এটা কি তোমার রুমে আসার সময়? আমি বললাম, সবাই মিলে আড্ডা দিতে দেরি হয়ে গেল। নীলা বলল, তো আসলি কেন, সেখানে আড্ডা দিতি? আমি বললাম, যা, এখানে আড্ডা দিলে তুমি বুঝি আমায় পাবে না, তাই তো চলে আসলাম। নীলা বলল, আইসে দরদ দেখাইতে। আমি বললাম, আচ্ছা সরি, আর এমন করবো না। নীলার হাত ধরে বললাম কথাটা। নীলা বলল, ওই ছাড় আমাকে, আমার হাত ধরবি না। এটা বলে এক ঝাটকা দিয়ে আমার হাত ছড়িয়ে নিল নীলা, আর বলল, আগে দেরি করে আসার জন্য শাস্তি পেতে হবে, তারপর আমার হাত ধরবি। আমি বললাম, কিসের শাস্তি? নীলা বলল, কান ধরে 20 বার উঠবস করবি, তারপর আমাকে ধরবি। আমি বললাম, একটু বেশি হয়ে গেল না, আর একটু কম করলে হয় না? নীলা বলল, না, এটা কম হয়েছে, এইবার 50 বার কান ধরে উঠবাস করবি। আমি বললাম, নীলা। নীলা বলল, হুম জানো, যেটা বলছে সেটা করো। কি আর করব, আমার হিটলার বউ কইছে, আর না করে থাকতে পারি? তাই আমি আমার এক হাত দিয়ে আমার কান ধরলাম, আর এক হাত দিয়ে নীলার কান ধরলাম। নীলা বলল, এটা কি হলো, তুমি আমার কান ধরলা কেন? আমি বললাম, ওমা, তুমি এখন আমার বউ, আর স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক, তাই আমরা একসাথে উঠবস করলে তাড়াতাড়ি হয়ে যাবে। নীলা বলল, তুমি সত্যি একটা ফাজিল ছেলে, আজকে একটা স্পেশাল রাত বলে বেঁচে গেলে, আর যদি এমন হয় তারপর তোমার খবর আছে। আমি বললাম, ওকে বস, আচ্ছা এখন যদি অনুমতি পাই তাহলে দুইজন কি 2 রাকাত নামাজ পড়তে পারি? নীলা বলল, কেন নয়, চলো অজু বানিয়ে আসি। তারপর দুইজন অজু করে এসে 2 রাকাত নামাজ পড়ে পরবর্তী পথ চলার জন্য দোয়া করলাম। নীলা আমার বুকে মাথা রেখে শুয়ে আছে। নীলা বলল, রিফাত শোনো। আমি বললাম, হুম বলো। নীলা বলল, আমার একটা বেবি লাগবে। আমি বললাম, ও তা বেবি কেন লাগবে, তুমি নিজেই তো একটা বাচ্চা। নীলা বলল, কি বললি, আমি বাচ্চা? দাঁড়া, এই বাচ্চা কি করতে পারে দেখাচ্ছে। এটা বলে নীলা আমার পেটের উপর চড়ে বসলো। নীলা বলল, আমি বাচ্চা হলে আমার সাথে প্রেম করলি কেন, বিয়ে করলি কেন? আমি বললাম, আমি মনে হয় নিজে থেকে তোমার কাছে গিয়েছি, তুমি তো জোর করে প্রেম বিয়ে সব করলে। নীলা বলল, আচ্ছা সবকিছু যখন জোর করে করছি তাহলে আর জোর করেই তোর ইজ্জতটা লুটপাট করবো। আমি বললাম, এই না না, এটা করিও না, আমি কিন্তু পোলা নির্যাতনের মামলা দিমু কইলাম। নীলা বলল, তোর যেটা ইচ্ছা সেটা করিস, এখন আমাকে আমার কাজ করতে দে। এই বলে নীলা আমার ঠোঁটের উপর হামলা করলো। আমি প্রথমে নিজেকে ছাড়তে চাইলেও পরে আর ছাড়লাম না। এর পরেরগুলো আপনারা নিজেরা বিয়ে করে জেনে নিয়েন। সকালবেলায় নীলা আমার বুকে মাথা গুজে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে আছে। এমন সময় আমার ফোনটা বেজে উঠল।
আমি গভীর ঘুমে থাকাতে নীলা আমাকে না ডেকে সে ফোন ধরতে মেয়ে কণ্ঠে বলে উঠল, গুড মর্নিং। নীলা বলল, গুড মর্নিং টু। কে আপনি আর রিফাতকে কিভাবে চিনেন? মেয়েটি বলল, কে মানে? আমি রিফাতের হবু বউ। রিফাত কোথায় তাকে দেন। নীলা বলল, রিফাত তো আমার বুকে শুয়ে আছে। মেয়েটি বলল, আপনার বুকে মানে? নীলা বলল, আমার স্বামী আমার বুকে তো থাকবে। মেয়েটি বলল, স্বামী মানে? রিফাত বিয়ে করলো কখন? নীলা বলল, কালকে হয়েছে। মেয়েটি বলল, না আমি এটা বিশ্বাস করি না, রিফাত এই কাজ করতে পারে না, আপনি রিফাতকে ফোনটা দেন। এইদিকে আমি নীলার কথার আওয়াজে জেগে গেলাম। আমি বললাম, কি হয়েছে, ফোনে কার সাথে কথা বলতেছো? নীলা বলল, কে জানি তোমাকে বলছে সে নাকি তোমার হবু বউ। আমি বললাম, কই আমাকে দাও আমি কথা বলি। নীলা বলল, এই যে আপনার সাথে রিফাত কথা বলবে, নেন কথা বলেন। তারপর আমি নীলার হাত থেকে ফোনটা নিয়ে, হ্যালো কে বলছেন? মেয়েটি বলল, আমি জেরিন বলছি, তুমি নাকি বিয়ে করছো আর আমি জানি না? আমি বললাম, ও জেরিন তুই? হুম, আমি বিয়ে করছি। জেরিন বলল, ও কাকে করছো? আমি বললাম, নীলাকে। জেরিন এই কথা শুনে রাগে ফোনটা আছাড় দিয়ে ভেঙে ফেললো। জেরিন বলল, না এটা সম্ভব না, এত কিছু করার পরেও ওই মেয়েকে কিভাবে বিয়ে করলো রিফাত? নীলা, তুই আমার জানকে বিয়ে করছোস, আমার কাছ থেকে কেড়ে নিছোস, কিন্তু তোকে আমি কিছুতেই সুখে থাকতে দিব না। আমি যে করেই হোক রিফাতকে আমার করে নিব। জেরিন আরো অনেক কিছু বলতে লাগলো। এইদিকে আমি হ্যালো হ্যালো বলেই যাচ্ছি, কিন্তু ফোন কেটে গেল। আমি ফোন রাখতেই নীলা আমার দিকে রাগি মুডে তাকিয়ে বলল, জেরিন তোকে হবু স্বামী বলল কেন? আমি বললাম, আরে বন্ধু তাই দুষ্টামি করছিল। নীলা বলল, তোকে ওর সাথে কথা বলতে মানা করছিলাম না, তারপরও কথা বললি কেন? আমি বললাম, সরি আর বলবো না। নীলা বলল, রাখ তো সরি, তুই আমার সাথে আর কথা বলবি না। এটা বলে নীলা যখনই ওয়াশরুমের দিকে যাবে তখনই আমি নীলার হাত ধরে টান দিয়ে আমার কাছে নিয়ে আসলাম। নীলা বলল, ওই কুত্তা, তুই আমাকে ধরলি কেন? ছাড় আমাকে, ছাড় বলছি। আমি বললাম, এত সুন্দর বউকে না ধরে পারি বলো? নীলা বলল, একদম ফ্ল্যাট করবি না বলে দিলাম। আমি বললাম, সরি বললাম তো, আর ওর সাথে কথা বলবো না। নীলা বলল, কথা না, তুই ওর আশেপাশেও যাবি না। আমি বললাম, আচ্ছা যাব না, কিন্তু কেন সেটা বলবা? নীলা বলল, জেরিন তোমাকে পছন্দ করে, সেটা তোমাকে অফিসে অপমান করার পরে রিজাইন দেওয়ার সময় বলে গেল। আমি বললাম, ও আচ্ছা এই ব্যাপার, আচ্ছা যাও আর বলবো না। নীলা বলল, ধন্যবাদ আমার কিউট জামাই, আচ্ছা এখন ছাড়ো, ফ্রেশ হতে হবে। আমি বললাম, না ছাড়বো না, ধরছি যখন। নীলা বলল, একদম শয়তানি করবা না বলে দিলাম, দেরি হচ্ছে, খাবার বানাতে হবে, ছাড়ো। আমি বললাম, এটা বললে তো হবে না, কাছে যখন পেয়েছি রাতের প্রতিশোধ নিব। এটা বলে নীলার ঠোঁট আলতো করে আমার দখলে করে নিলাম। তখনই দরজা ধাক্কা দিয়ে ছোট ভাই বলল, ভাইয়া আর কত ঘুমাবি, ভাবি ওঠো, সকাল হয়ে গিয়েছে, আম্মু খাবার খেতে ডাকছে। নেয়ালের ডাক শুনে নীলাকে ছেড়ে দিতে এই পোলার জন্য শান্তি মতো থাকতে পারবো না। নীলা বলল, এখানে আমার দেবরকে কিছু বলবে না, সব দোষ তোমার, তোমার জন্য দেরি হয়ে গিয়েছে। আমি বললাম, আচ্ছা দেরি যখন হচ্ছে চলো দুইজন একসাথে ফ্রেশ হবো। এটা বলে নীলাকে কোলে করে ফ্রেশ হতে চলে গেলাম। দুইজন একসাথে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে আসলাম খাবার খেতে। সবাই মিলে হাসি মজা করে নাস্তা করে আমি রুমে চলে আসলাম। আর নীলা আম্মুর কাজে হাত বাড়িয়ে দিতেছে। আমি রুমে এসে ফোন টিপছি, এমন সময় একটা কল আসলো। আমি কল ধরে বললাম, আসসালামু আলাইকুম স্যার। স্যার বলল, ওয়ালাইকুম আসসালাম, কেমন কাটলো বিয়ের রাত?
আমি স্যারের এমন কথা শুনে একটু অবাক প্লাস লজ্জা পেলাম। স্যার বলল, থাক আর লজ্জা পেতে হবে না, তোমাকে একটা কথা বলার জন্য ফোন দিয়েছি। আমি বললাম, জি স্যার বলেন। স্যার বলল, যদিও কেমনে বলবো ভেবে পাচ্ছি না, তারপরও বলছি, তোমাকে আমার সাথে জরুরিভাবে দেখা করতে হবে। আমি বললাম, আরে এমনভাবে বলছেন কেন, আপনি আমার স্যার, আমাকে আদেশ করুন, শুধু কোথায় আসতে হবে? স্যার বলল, এই জায়গায় সকাল 10টার ভিতরে চলে আসো। আমি বললাম, ওকে স্যার, আমি এখনই বের হচ্ছি, সাথে কি কাউকে আনবো? স্যার বলল, না কাউকে না, তুমি আসো। আমি বললাম, ওকে স্যার। এই বলে ফোন কেটে দিয়ে বের হয়ে গেলাম। সবার থেকে বিদায় নিয়ে স্যারের দেওয়ার ঠিকানার উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। এইদিকে রহমান বলল, এসকে কি ভাবছো, আমার কিছু আর সহ্য হচ্ছে না। এসকে বলল, আরে রহমান, এত উতলা হলে হবে না, একটু সময় নে, পরিস্থিতি ঠান্ডা হোক। রহমান বলল, উতলা হব না, আমার দুই ছেলেকে ওই কুত্তা মেরে ফেলছে, আর তুই বলছিস মাথা ঠান্ডা করতে। এসকে বলল, দেখ তোর শুধু ছেলে মরছে আর আমার কোটি কোটি টাকা লস হয়েছে, আমি এখন ব্যবসাও করতে পারছি না। ছেলেটা খুব চালাক, শালাকে জালে ফেলে মারবো, শুধু সময়ের অপেক্ষা। রহমান বলল, তুই এত বড় একজন। এসকে বলল, দেখ ভুলেও আমার নাম বা পরিচয় বলবি না, এখানে দেয়ালেরও কান আছে, আর আমি যত বড় কিছু হই না কেন শালা একটু পাকা খেলোয়াড়, কোথা থেকে কি করবে তুই টেরও পাবি না। রহমান বলল, তোর কথা তোর কাছে রাখ, তোর কথা মতো চলতে গেলে হয়তো দেখবো আমি নিজেই উপরে চলে যাব। থাক, তোকে আর কিছু করতে হবে না, যা করার আমি করব। আজ কিছু মাল আর বিদেশ থেকে স্পেশাল ফোর্স নিয়ে আসতেছি, আগে ওই হালাকে, তারপর থেকে আমার রাজত্ব হবে এই দেশে। এটা বলে রহমান রাগ দেখিয়ে হনহন করে চলে গেল। তার চলে যাওয়ার দিকে তাকিয়ে এসকে একটা মুচকে হাসি দিয়ে বলল, এটাও গেল তাহলে, তুই হয়তো ওই রিফাত মালকে চিনিস না, তাই এমন করছিস, কর, আমার সমস্যা নেই, এখন থেকে সবকিছু আমার, আগাও খাবো গুড়াও খাবো, এই কয়দিন ব্যবসাতে লস গেলে সমস্যা নেই। এইদিকে আমি স্যারের দেওয়ার ঠিকানায় পৌঁছে গেলাম। সেখানে গিয়ে দেখি স্যার বসে আছে। আচ্ছা আমি স্যার স্যার বলছি কেন, তার পরিচয় কি? আচ্ছা এখন আমি বলি। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আর সবাই 500+ কমেন্ট করে দিও। ধন্যবাদ।